রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস আমার খুব চোখে পড়তেছে। জিনিসটা হলো, বাইরে যারা থাকে প্রবাসে, তাদের জীবনের আর্তনাদ এবং তাদের আপনজনের কাছ থেকে পাওয়া ধোকা। এখন আমার প্রশ্ন হলো, আমরা যারা বাইরে থাকি তাদের জীবনটা কিন্তু একটু ডিফারেন্ট। আমরা অনেক স্ট্রাগল করি, অনেক কষ্ট করে ইনকাম করি। বাংলাদেশে আমি যতটুকু আমার আইডিয়া আছে বা আমার মনে আছে, বাংলাদেশে টাকা ইনকাম করা অতটা কষ্ট না যতটা বিদেশে কষ্ট। দেশের বাইরে যারা থাকে, আমি যখন নতুন আসছি, আমি কয়েকজন পরিচিত ছিল, আমি চোখের সামনে দেখছি যে অনেকে ম্যাসে থাকে, ম্যাচ করে কেমন ওয়ান বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট ভাড়া করে নিয়ে তারা 10-12 জন থাকে, এত কষ্ট করে গ্যাদারিং ভাবে থাকে সেখানে, মানে কি বলবো, সেভাবে থাকতে পারে না। অনেক কষ্ট করে টাকা ইনকাম করে নিজেরা ভালো মন্দ খায় না, নিজেরা মাছ মাংস না খেয়ে দেশে সেই টাকাটা পাঠায় দেয় যে তার বাবা মা, তার পরিবার পরিস্বজন বা তার ওয়াইফ যারা আছে আর কি আপনজন, তারা ভালোভাবে বাঁচতে পারবে, ভালোভাবে খেতে পারবে এবং তারা একটা ভালো লাইফ লিড করতে পারবে। কিন্তু আমি জানি না, মানে একটা জিনিস আমাকে খুব খটকা দিচ্ছে। রিসেন্টলি আমার চোখের সামনে অনেকগুলো ঘটনা পড়ছে সোশ্যাল মিডিয়ায়, যে বাবা মারা তার সন্তান মানে সন্তানদেরকে ভিন্ন চোখে দেখে। কেমন যারা বাইরে থাকে, যারা স্ট্রাগল করে, তারা কষ্ট করে টাকা ইনকাম করে, তারা বিশ্বাস করে তার বাবা মার হাতে তুলে দেয়, তার ভাই বোনদেরকে লেখাপড়া শেখাইয়া করে। বাবা মারা ওই টাকাটা মানে নিয়ে প্রপার্টি তৈরি করে, বাড়ি টাড়ি তৈরি করে, জায়গা জমি কেনে, সব কেনে আছে ভাই বোনদের নামে। মানে যে কষ্ট করতেছে, যে টাকা পাঠাচ্ছে তার নামে না কিনে অন্য ছেলে মেয়েদের নামে কেনে এবং তাদের ফিউচার তৈরি করে এবং নিজেদের নামে কেনে। যখন অনেক বছর পরে যার অ্যাকচুয়াল টাকা সে যখন দেশে যায়, টাকা কোথায় কি খরচ হয়েছে জানতে চায় বা কি বৃত্তান্ত বাবা মার কাছে শুনতে যে টাকা পাঠাইছি তা আমার নামে কি করছো বা কি কতটুকু আছে, আমি তো আর বিদেশে যাব না, আমি দেশে ভাবতেছি কিছু করে খাবো, লাইক এরকম ধরনের কোনো টেন্ডেন্সি তারা শো করে, তখন তার বাবা মারা তাকে শত্রু বানিয়ে ফেলে। কেমন? তখন একটা কথা খুব মানে প্রতিটা ইসে আমার একটা কথা কানে আসছে যে তোকে তো আল্লাহ দিয়েছে, ওদের তো কিছু নাই, তোরে আল্লাহ আরো দেবে, তুই ওদের ছেড়ে দে, এগুলো সব ওদের, তোর নামে কিছু করা হয়নি। তারপরে বাবা মার নামে যেটুকু থাকে সেটুকুর থেকে ভাগ তার ভাই বোনেরাও পাবে। এখন আমার প্রশ্ন হলো, যে কষ্ট করে সে তো কষ্ট করে ওইটা ইনকাম করছে, আর্ন করছে, এবং কষ্ট সে হাড় ভাঙা পরিশ্রম করে যেটা আর্ন করছে, আর অন্য ভাই বোনেরা কোনো পরিশ্রম ছাড়া তাদের ক্যারিয়ার তৈরি করে নিচ্ছে, তাদের পুরো লাইফ সিকিউর করে নিচ্ছে, আর যে কষ্ট করতেছে, স্ট্রাগল করতেছে, না খেয়ে বাবা মার হাতে বিশ্বাস করে তার পুরো সব কিছু তুলে দিচ্ছে, আর সে বাবা মারা যখন তাকে ধোকা দিচ্ছে, তারপরে তাকে বাসা থেকে বের করে দেয়া, মানে বিচ্ছিরি জিনিস, কি বলবো। এমনকি তাকে মেরে ফেলারও চেষ্টা করে, যে তার জীবন পর্যন্ত নিয়ে নেওয়ার চেষ্টা করে তার নিজের বাবা মা। আমার প্রশ্ন হলো, ওই সমস্ত বাবা মা বিবেকে বাঁধে না, বিবেকে দংশন করে না? কেন করে না? সন্তান তো সবই এক। আমার স্পেশালি যে মায়েরা বলে থাকে, বাবা তোকে তো আল্লাহ দিছে, তোকে আল্লাহ আরো দেবে, মার দোয়া তোর সাথে আছে, তুই এগুলো ভাই বোনদের নামে করা হয়েছে, ভাই বোনদের দিয়ে দে, তুই এদিকে তাকাস না, তুই চলে যা। কেন? সে কষ্ট করছে, সে তার ভাই বোনদের লেখাপড়া শিখায় একটা ভালো পজিশন তৈরি করেছে, এটাই তো এনাফ। কেন তার কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করা সব কিছু তার ভাই বোনদেরকে দিয়ে দিতে হবে? আর মা বাবা কি বলবে? তোকে আল্লাহ দিছে। আল্লাহ কাউকে এমনি এমনি দেয় না, সেইটা সে কষ্ট করছে বলে আল্লাহ তাকে দিয়েছে, সে সেটা অর্জন করছে। এটা কেন বাবা মা আপনারা বুঝতে পারেন না? প্রবাসী যারা আছেন তাদের বাবা মারা কেন বুঝতে পারে না? এটা আমার মনের প্রশ্ন। সেই সমস্ত বাবা মার কি বিবেকে দংশন করে না? তাদের কি বিবেক নাই? আর সেই সমস্ত বাবা মারা কিভাবে পারে নিজের সন্তানকে এই কথাগুলো বলতে এবং নিজের সন্তানের কে বাসা থেকে বের করে দিতে, বা নিজের সন্তানকে গুন্ডা দিয়ে বা অন্য লোকজন ডেকে মার খাওয়াতে বা মেরে ফেলার চেষ্টা করতে? প্রশ্ন রইল।